রক্ষকে যে ভক্ষকের ভূমিকা পালন করে তা বিলোনিয়া থানার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল এক গৃহবধূ। বিচার চাইতে গিয়ে ধর্ষিতা এক গৃহবধূ ধর্ষণের মামলা মহিলা থানাতে দিতে আসার পর মামলা নথিভুক্ত করতে রাজি হয়নি মহিলা থানার ওসি। কেন দুজন অভিযুক্ত ধর্ষণকারীর নাম এজাহারে উল্লেখ করা হলো সেই কারণ দেখিয়ে ধর্ষিতা গৃহবধূ সহ তার পরিবারকে থানা থেকে ফিরিয়ে দেওয়া হলো। অবশেষে জোর করে ধর্ষিতা গৃহবধূ মামলার লিখিত অভিযোগপত্র জোর করে মহিলা থানাতে রেখে বাড়িতে ফিরে যায়। কি বলছে নির্যাতিতা শোনাবো।
বাড়িতে ড্রাম লইতে গেছে, তো আই আমারে জয় ত্রিপুরা আর মিথুন ত্রিপুরা আয়ারে আমারে রেপ করে স্যার। তাই চিৎকার দিছে মালিক।
আপনারা শুনলেন নির্যাতিতার বক্তব্য। এবং এখনো পর্যন্ত কোনো হেলদোল নেই বিলোনিয়া মহিলা থানার ওসি স্বপ্না ভৌমিকের। যেখানে ধর্ষণের মতো মামলার সেন্সিটিভ বিষয়, সেখানে বিলোনিয়া মহিলা থানার ওসি স্বপ্না ভৌমিকের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। যেখানে ধর্ষিতা গৃহবধূকে মেডিকেল করানোর উচিত, সেটা না করে মহিলা থানার ওসি একেবারে নজির গড়লেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।